ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রভু প্রেমের পবিত্র রঙে রঞ্জিত আমি আত্মা পরমাত্মার প্রেমের সাগরে লীন হয়ে গেছি। মনমনা ভব, এই মনমনা ভবর সুন্দর অনুভবে আমি যেন হারিয়ে যাচ্ছি। সৃষ্টিকল্পের শেষে স্বয়ং প্রেমের সাগর পরমাত্মা এই ধরাতে আমাদের মনুষ্য থেকে দেবতা বানানোর জন্য অবতরিত হয়েছেন। আমাদের এখন দৈবী সংস্কার রচনা করতে হবে আর নিজের পুরনো সংস্কার, আসুরি সংস্কারগুলোকে বাবার যোগ অগ্নিতে ভস্ম করতে হবে। নিজের আসুরি সংস্কারকে পরিবর্তন করার উদ্দেশ্যে আমি আত্মা একাগ্রচিত্ত হয়ে বাবার শক্তিশালী স্মরণে স্থির করছি নিজেকে। আমি অনুভব করছি বাবার থেকে পবিত্রতার শক্তিশালী পবিত্র কিরণ নির্গত হয়ে আমার ওপরে এসে পড়ছে। আর এই শক্তিশালী পবিত্র কিরণের স্পর্শে আমার ভেতরের সমস্ত আসুরি সংস্কারগুলোর অন্তিম সংস্কার হয়ে যাচ্ছে। আমি জ্ঞান নেত্রের দ্বারা একদম স্পষ্ট দেখতে পাচ্ছি যে যোগ অগ্নিতে আমার অন্তরের নকারাত্মক সংস্কার তথা অপবিত্র বৃত্তি, অশুভ ভাবনা, অশুভ কামনা, আসুরি প্রবৃত্তি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাচ্ছে। বাবার শক্তিশালী স্মরণে এই পবিত্র যোগ অগ্নিতে আমি নিজের সমস্ত আসুরি সংস্কারকে জ্বলতে দেখছি। আর দেখছি এই যোগাগ্নিতে আমার সমস্ত নকারাত্মক আসুরি সংস্কার জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি স্বচ্ছ হীরার মতো পবিত্র পাবন হয়ে উঠেছি। এবার দিব্য গুণের সাগর শিব বাবা আমার ওপরে দিব্য গুণের বর্ষা করছেন। আমি আত্মা দিব্য গুণের নানান রঙে, দিব্য শক্তির নানান রঙের রিমঝিমে নিজেকে রাঙাচ্ছি। প্রভু প্রেমের অবিনাশী রং চড়ানোর এটা এক অলৌকিক অনুভব। পরমাত্ম জ্ঞানের, পরমাত্ম শক্তির, পরমাত্ম গুণাবলীর আধ্যাত্মিক রঙে আমি সম্পূর্ণ পাবন, অলৌকিক হয়ে উঠেছি। আমি নিজেকে স্বচ্ছ, পিওর, সুসংস্কৃত, ডিভাইন অনুভব করছি। এই মনমনা ভবর এই মগন অবস্থাতে পরমাত্মার দ্বারা আমি অতীন্দ্রিয় সুখের অনুভূতি করছি। এই মনমনা ভব, এই মহামন্ত্রের দ্বারা আমার আত্মার, আমি আত্মার অন্তরের 63 জন্মের বিকর্ম বিনাশ হয়ে যাচ্ছে। আমি আত্মার অন্তর্জগতে পবিত্রতা, সুখ, শান্তির ঊর্জা নিরন্তর ছড়িয়ে পড়ছে। আমি পবিত্রতায়, পরমাত্ম শান্তিতে, অতীন্দ্রিয় সুখে ভরপুর এক দিব্য আত্মারূপে নিজেকে অনুভব করছি। সমস্ত আসুরি সংস্কার থেকে মুক্ত, দৈবী সংস্কারে সুসংস্কৃত আমি এক দিব্য স্বচ্ছ শুদ্ধ আত্মা। প্রভু মিলনের এই পরম আনন্দ, এই পরম সুখকে আমি নিজের অন্তরে জন্ম জন্মান্তরের জন্য সমাহিত করে নিচ্ছি। শুক্রিয়া বাবা, শুক্রিয়া, শুক্রিয়া।